হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর আমি চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা অসাম ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওর মূল আলোচনা হচ্ছে নেইমার কি গেমে সত্যি সত্যি ফিরে আসবে কি না। আসলে এই টপিক নিয়ে ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তোমরা অনেকেই বলতেছো যে নেইমার ক্লাসিক প্লেয়ার হয়ে আমাদের গেমের মধ্যে আসবে। এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব আজকে। তো ভিডিও শুরু করব, তার আগে তোমরা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, ভাই প্রতিদিন তোমাদেরকে বলি সাবস্ক্রাইব করতে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটা চেপে দাও, বেল আইকনটা অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। সো আর দেরি করবো না, আজকের ভিডিও শুরু করব। Without wasting any more time, let's start our today's video. তো গাইজ, বেশি বগর বগর না করে মেইন কথায় চলে যাই। মেইন কথা হচ্ছে, তোমরা বলতেছো যে নেইমার গেমে ক্লাসিক প্লেয়ার হয়ে আসবে, কিন্তু নেইমার গেমে ক্লাসিক প্লেয়ার হয়ে আসার কোনো অপশন নাই। কারণ হচ্ছে ডিএলএস কিন্তু আমাদের কাছে ক্লিয়ার করে দিছে যে ক্লাসিক প্লেয়ার যারা হবে তারা আসলে কত সালের প্লেয়ার হবে বা কত সাল থেকে কত সাল তারা খেলছে। সো এরা কিন্তু মার্ক করে বলছে যে কোন প্লেয়ারগুলো আমাদের গেমের মধ্যে ক্লাসিক প্লেয়ার হয়ে আসবে। তো এইটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে কিন্তু নেইমারের ক্লাসিক প্লেয়ার হয়ে আসার কোনো অপশন গেমের মধ্যে কি নাই। তবে নেইমার গেমে আসলে হয়তোবা অনেকেই খুশি হবা, সেই জন্য এফটিজি এর সাথে যদি ব্রাজিল অথবা নেইমার যে ক্লাবে খেলবে সেই ক্লাবের যদি কন্ট্যাক্ট হয়ে যায় তাহলে নেইমার গেমে আসার চান্স আছে। আর যদি নেইমার গেমে আসে তাহলে এই এফটিজি যদি কন্ট্যাক্ট করে ফেলে সেই ক্ষেত্রে আসতে পারে, বা অন্য কোনো মাধ্যমে আসলেও আসতে পারে। কিন্তু ভাই একটা কথা বলি, এটা আমি শিওর যে ক্লাসিক প্লেয়ার হিসেবে নেইমার আসবে না, কারণ এটা কিন্তু ডিএলএস আমাদেরকে কনফার্ম করছে। তো এইটা নিয়ে আসলে বাড়াবাড়ি করে কোনো লাভ নাই। নেইমার বলো, ওজিল বলো, তারপরে কারিম বেনজামা, এই প্লেয়ারগুলো গেম থেকে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এরা যদি আসে তাহলে অন্য কোনো পদ্ধতিতে আসতে পারে, কিন্তু ক্লাসিক প্লেয়ার হয়ে কিন্তু আসার কোনো অপশন নাই। ক্লাসিক প্লেয়ার হয়ে যারা আসবে তাদেরকে ইন্ডিকেট করে বলে দেয়া হয়েছে কোন সাল থেকে কোন সালের মধ্যে প্লেয়াররা আসবে আর কি। তো এই ব্যাপারে আর কোনো ডাউট আশা করছি নাই। তো গাইজ, এতটুকু ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার ছিল। সবসময় চেষ্টা করি সঠিক ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সঠিক তথ্য সবসময় পাওয়ার জন্য। বেল আইকন বেলটা বাজিয়ে দিয়ে রাখবে এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আজকের ভিডিও শেষ করতেছি, গুড বাই।